নমস্কার বন্ধুরা, তো দেখো এটা আগের বছর বিসর্জনের মানে কিছু ভিডিও ক্লিপিং। তো আগের বছর বনগাঁয় গেছিলাম ঠাকুর দেখতে রাতের বেলায়, তো সেখান থেকেই ওই ব্রিজের উপর থেকেই তোলা। তো নিজের চোখে কখনো এইভাবে বিসর্জন দেখিনি, গঙ্গার সাইডে কীভাবে বিসর্জন দেয়। তো এইবারই প্রথম দেখা দৃশ্য। তো এইগুলো আর পরে এডিটিং করে ছাড়া হয়নি, তো একটা বছর রয়ে গেছে আমার ফোন গ্যালারিতে। তো হঠাৎ করেই পেলাম, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো ওই জন্য দেখো কিভাবে গঙ্গায় বিসর্জন হয়, আমার মতন তোমরাও যারা কখনো দেখোনি তো একটু দেখে নাও। তো নিজের চোখে দেখেছিলাম। এবার আর কোথাও যাওয়াও হয়নি আর দেখাও হয়নি, এবার কোথাও বেরোইনি ঠাকুর দেখতে রাতের বেলায়। দিনের বেলায় জাস্ট একদিন একটুখানি ঘুরিয়েছিলাম ছেলেকে নিয়ে, দু তিনটে প্যান্ডেল দেখে চলে এসেছি, আর কোথাও যাইনি। আর তার মধ্যে যা বৃষ্টি ছিল, এবারে মন শরীর সব দিক দিয়ে প্রচণ্ডভাবে বিপর্যস্ত ছিলাম, যার জন্যে আর কোনো রকম মনে ঘোরার ইচ্ছা আসেনি আর যাওয়াও হয়নি কোথাও। তো ভাবলাম আগের বছর তো যা হোক একটু গেছিলাম, তো সেই ভিডিওগুলো ছিল, কিছুদিন আগেও ছেড়েছিলাম, সেটা আগের বছরের, এটাও কিন্তু আগের বছরেরই। ভাবলাম এটাই আমার বন্ধুদের জন্য শেয়ার করা যাক, আর কি করব। তো এই যে আমরা ব্রিজের উপর থেকে দেখছিলাম, অদ্ভুত দৃশ্য। কয়েকটা দিন, 5টা দিন দারুণ উৎসবে মেতে ওঠার পর এইভাবে ঠাকুরগুলোকে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার দৃশ্যটা বেশ করুণ, কি আর বলবো। তো তারপর আমরা দেখো চলে এসেছিলাম একটা শপিং মলে। এই মলটা আগের বছরে দেখলাম নতুন ওপেনিং হয়েছিল, তো চলে এলাম এই যে আমার পাপানকে নিয়ে আর আমার মাকে নিয়ে। পাপান তো ভীষণ খুশি শপিং মলে গিয়ে, ও কিন্তু এখনও এবছরও খুব বায়না করছিল শপিং মলে যাওয়ার জন্য, তো ওকে নিয়ে যাওয়া হয়েছিল শেষমেশ। তবে তখন প্রচণ্ড ভিড় ছিল, ও ঠিক মজা করতে পারেনি ওই ভিড়ের মধ্যে। তো যাই হোক, দেখো এটা একদম রোডের উপরে হয়েছিল এই ঠাকুরটা আগের বছর, তো সেটাই আর কি একটু তোমাদেরকে দেখাচ্ছি। এবছর তো যাইনি রাতে কোথাও ঘুরতে, তো এবছর আর সেইভাবে কোনো প্যান্ডেলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক।